চিটাগং পোর্ট নিয়ে আপনি অনেক আলোচিত সমালোচিত হয়েছেন, যেহেতু আপনি দেশের বাইরে থেকে এসছেন টেসছেন, একটা এজেন্ডা নিয়ে আসছেন কোনো একটা গোয়েন্দা সংস্থার, আমাদের একমাত্র ফাংশনাল বন্দরটা নাকি আপনি বিক্রি করে দিতে যাচ্ছেন।
রাইট।
এবং এই বিক্রি করে দেবার সন্দেহটা আরও বেশি ঘনীভূত হয়েছে ইরানের ইসরায়েলের অ্যাটাকের পরে আর কি, যে আমরা দেখলাম যে চাবাহার পোর্ট কিভাবে ইন্ডিয়াতে দেওয়ার কারণে সেখানে মোসাদ ইন্টারফেয়ার করেছে, ইন্টারভিন করেছে, ইনফ্যাক্ট কাইন্ড অফ রয়ের মাধ্যমে, এবং পঞ্চান্ন ছাপ্পান্ন জন রয়ের এজেন্টও ধরা পড়েছে দেখলাম ইরানে।
রাইট।
সো আপনিও এরকম একটা মানে মাস্টার প্ল্যানের অংশ আমাদের পোর্টটাকে বিক্রি করে দেওয়ার জন্য আর কি। তো আসলে দেশটা দেশ বিক্রির অংশ হিসাবে পোর্ট কতটুকু বেচা বিক্রি করছেন আপনারা?
আম, মানে কোত্থেকে শুরু করবো চিন্তা করছি আপনার এই প্রশ্নের উত্তর দিতে। দেশ বিক্রিটাই আমার ইন আ ওয়ে আমার চাকরি আর কি, মানে in a in a nicer way, যে দেশকে প্রমোট করে দেশে যদি আমি কিছু ইনভেস্টমেন্ট আনতে পারি। আমরা যে ইনভেস্টমেন্ট সামিট করলাম, ওখানে আমরা যেই লং টার্ম অ্যাম্বিশনটার কথা শেয়ার করার চেষ্টা করেছি যে Bangladesh becoming a factory of the world, সেটা হতে হলে আসলে লজিস্টিক্স নেটওয়ার্কটা ঠিক হতে হবে। এটা না হলে the rest of the story will not work out. সেই কারণেই আমার ন্যাচারাল ইন্টারেস্ট ফর পোর্টস, যে পোর্টটা ঠিক করতে হবে ভাই, তা না হলে আসলে এই দেশের আর কিছু হবে না। তো তো আমার কেসটা খুব সিম্পল, আমি খুব সিম্পলি জিনিসটাকে দেখি। সেটা হচ্ছে যে বাংলাদেশের একমাত্র পোর্ট চট্টগ্রাম পোর্ট এই মুহূর্তে, এবং আগামী যে পোর্টগুলোর কথা বলা হচ্ছে, মাতারবাড়িতে ডিপসি পোর্ট, লালদিয়াতে একটা এপিএম এর একটা পোর্টের কথা বলা হচ্ছে, টার্মিনাল করা হচ্ছে, মংলাতে কাজ হচ্ছে, এই সবগুলা পোর্ট কমপ্লিট অপারেশনে যেতে মিনিমাম তিন থেকে পাঁচ বছর সময় লাগবে।
মংলা।
এই তিন থেকে পাঁচ বছর আমরা কি করব? তিন থেকে পাঁচ বছর তো আমাদের আসলে নিউমুরিং কন্টেইনার টার্মিনালই আমাদের হৃৎপিণ্ড, রাইট? তো এনসিটি যদি আমি এই তিন থেকে পাঁচ বছর একটা লোকাল অপারেটরকে দিয়ে চালাই, সে যেই লেভেলের এফিসিয়েন্সি এবং or inefficiency, let's put it that way, এবং যেই লেভেলের করাপশন, এই করাপশনের গল্প আমরা বছরের পর বছর ধরে শুনে আসছি। আপনি যে কোনো ব্যবসায়ীকে জিজ্ঞেস করেন, সে বলবে যে পোর্টের করাপশন আনবেয়ারেবল। এই যেগুলোর ভিতর দিয়ে আমরা চলে আসছি, এগুলাকে বদলাতে না পারলে আসলে আগামী তিন বছর কোনো প্রোগ্রেস হবে না। তা আমার লজিকটা খুব সিম্পল যে আমার দরকার যে বেস্ট অপারেট করতে পারে, সে লোকাল হোক সে বিদেশি হোক, আমার তাতে কিছু আসে যায় না। কারণ আমি জেনুইনলি মনে করি তার পাশে নেভাল বেস আছে, সো আমি সভারেন্টি নিয়ে ওয়ারিড না। ইনফ্যাক্ট আমি বলবো এটা it's a defence mechanism. আমি যদি আজকে চার পাঁচটা পোর্টে চার পাঁচটা শক্তিশালী আন্তর্জাতিক দেশের ইকোনমিক ইন্টারেস্টকে এস্টাবলিশ করতে পারি, তাহলে তারা তাদের নিজেদের স্বার্থেই আমার পোর্টগুলোকে আসলে অ্যাবসলিউটলি।
স্টেবল রাখবে।
সো সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমার জন্য I don't really see this as sovereignty issue, I see this as an efficiency issue.